পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদাহ বাংলা অর্থ আয়াত সংখ্যা ৩০। সুতরাং তার নফস তাকে বশ করল তার ভাইকে হত্যা করতে, ফলে সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। আয়াত সংখ্যা ৩১। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যা মাটি খুঁড়ছিল, যাতে তাকে দেখাতে পারে কিভাবে সে ভাইয়ের লাশ গোপন করবে। সে বলল, হায়, আমি এই কাকটির মতো হতেও অক্ষম হয়েছি যে আমার ভাইয়ের লাশ গোপন করব। ফলে সে লজ্জিত হল। আয়াত সংখ্যা ৩২। এই কারণেই আমি বনী ইসরাঈলের ওপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল, সে যেন সব মানুষকে হত্যা করল। আর যে তাকে বাঁচাল, সে যেন সব মানুষকে বাঁচাল। আর অবশ্যই তাদের নিকট আমার রাসূলগণ স্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকে অবশ্যই সীমালঙ্ঘনকারী। আয়াত সংখ্যা ৩৩। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং জমিনে ফাসাদ করে বেড়ায়, তাদের আযাব কেবল এই যে, তাদেরকে হত্যা করা হবে অথবা শূলে চড়ানো হবে কিংবা বিপরীত দিক থেকে তাদের হাত ও পা কেটে ফেলা হবে অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেয়া হবে। এটি তাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা এবং তাদের জন্য আখিরাতে রয়েছে মহা আযাব। আয়াত সংখ্যা ৩৪। তারা ছাড়া যারা তওবা করে তোমরা তাদের ওপর নিয়ন্ত্রণ লাভের পূর্বে, সুতরাং জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা ৩৫। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্যের অনুসন্ধান করো আর তার রাস্তায় জিহাদ করো, যাতে তোমরা সফল হও।